ভাই কাপড় এটা নিছিলাম, কিন্তু কাপড় এটা লাগবো না ভাই।
কাপড় লাগবে না ভাই, বুঝলাম না কিছু। এই কাপড় তো এটা আমি রিটার্ন নিম না। আপনার তো আমি কয়ে দিলাম এক সপ্তাহ আগে এই কাপড় নিয়ে গেছেন আপনি, আর আজকে কইতেছেন যে কাপড় নিম না। আর আমি কিন্তু আপনার বেচারটা আমি কয়ে দিছি যে আমি কাপড় রিটার্ন নিম না, এই কাপড় রিটার্ন হবো না ভাই।
আরে ভাই এখন বস্তুটা এখন আমার লাগে না, এই জন্য আমি বস্তুটা দিব নিয়ে গেছি যে বস্তুটা লাগে না, এই জন্য রেখে দেন।
না না না, এটা তো না ঈদের টাইম এখন আনের দিতে যেমন বিক্রি করলাম মানের টাইম সেদিনকে আমি কয়ে বিক্রি করলাম যে ওয়ান পিস মাল আছে, আমি কিন্তু নেক্সট টাইম ঘুরাই নিম না।
চার মাসের দোকান নাই নাকি, রিটার্ন হয় না নাকি কাপড়?
পাগলা হয়ে যাম, আনের আমি কয়ে দিছি না নাই
তো কই দিছেন দেখি বস্তুটা লাগে না, এখন লাগে না দেখে ঘুরে দিবেন নিয়ে গেছি।
লাগে না, আনে লাগে তিরিশ, আপনার পিনটা চিন্তা ফিটিং করাই দিছি। আর আপনি লাগে না যদি আপনি একদিন পরে যেতেন, আর আজকে এক সপ্তাহ হয়ে যায় আর আপনি এটা বস্তু রিটার্ন করে দিবেন গেছেন,
আরে এক সপ্তাহ হইলে কি, আমি তো কাপড় দেখছিলাম না, না যা হেরা জান নিয়ে গেছিলাম, আমি তো পরে দেখছি, পরে দেখে আর ডিজাইন লাগে না, এই জন্য আমি বস্তুটা এসে ঘুরে দিবেন নিয়ে।
তো একদিন পরে দেখতেন আপনি এক মাস পরে আপনার কি এটা কি মগের মূল্য নাকি?
আরে মাসের দোকানে দেয় না নাকি? হ্যাঁ রিটার্ন করেন না মাসের দোকানে?
আরে রিটার্ন করার তো একটা সিস্টেম আছে, আপনি সিস্টেম নিয়ে রিটার্ন করেন,
আরে আপনি খালি দোকানদার নাকি, রিটার্ন করেন না মাসে?
কেমনে করে বুঝায়? আপনি রিটার্ন করতেন একদিন পরে রিটার্ন করতেন
কি একদিন পরে না দশ দিন পরে আইলে রিটার্ন নেবো কাপড় আমি ইউজ করে নিতে।
না, ওটা নিয়ম না।
কাপড় এটা নিয়ে আমার পয়সা এটি ঘুরাই দেন ভদ্রলোকের মতো, বুঝছেন না? আরো মাসে দোকান করতেছে, সব জায়গায় কাপড় রিটার্ন হয়, আপনার দোকানে রিটার্ন হয় না। কাপড় এটা নিয়ে এরা ভদ্রলোকের মতো পয়সা ঘুরাই দেন, নয় কিলো দোকান করার দিন না। এই যে কোথায় গেলাম
এই কাপড় ঘুরাই দিতাম, আপনার কাপড় রিটার্ন করবো না। আর আপনি কেরা, আপনি যে কোন জিনিস দোকান করে না, আপনার বাবার সম্পত্তি নাকি কটা বাড়ি, আপনি কেরা? লোকাল চোদা আছে নিনে না, অসভ্য জানি কোন ব্যবহার শিখে নাই কিছু নাই। যান আপনার কাপড় ঘুরে দিব না, যান।
আমি কেরা মানে আমি উকিল, বুঝছা না? আমি উকিল। তোরে এই যে দিস তো যে অল্প পরে থেকেই দোকানে বেচা কিনা বন্ধ হয়ে যাবো গা। আর আমি কই থেকে গেলাম তোর এনে দোকান করবার নিয়ে দিমুই না, বুঝছা? এই যে কাপড় দিলাম, তুই তাড়াতাড়ি পয়সা রিটার্ন মার।
তাই আপনার কাপড় আপনি নিয়ে যান, ফালাই দেন, কি করেন করেন, কাপড় রিটার্ন হবো না, সিধা কথা।
রিটার্ন হবো না, এ তোর কাপড় থেকে গেলাম, পয়সাও লাগবো না, যা। কাপড় রিটার্ন করবি না তুই?
ওই ভাই, ওই ভাই খারেন, শুনে যান, আপনার কাপড় আপনি নিয়ে যান।
কাপড় এটা আমি নিমু না কইছি, নিমুই না। হয় আমার পয়সা রিটার্ন দে, নয় কাপড় এটা রেখে দে। কাপড় লাগবো না, পয়সাও লাগবো না, বুঝছা?
হয়েছে কি রে? আবার তোমার মাস কাস্টমারটা মাল বেচোস, মাল পয়সা ঘুরে দে।
আরে ওবর জবর কর, দেখবার আছে তোকে, দেখবার আছে, আমি উকিল মানুষ না, দেখবার আছে তোকে, তোকে দোকানি করবার দিব না, দিস তো পয়সা যে নিলাম না, কাপড় সব ঘুরে থেকে গেলাম যা।
এ ভাই ধরো তোমার পয়সা নিয়ে যাও, আর দোকানে কোনো গেট আউট, দোকানে না হরিণ যান।
তোর দেখবার আছে, তোর দেখবার আছে।
আর বালটা ছিল আমার, যাও।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমি অনেক ভালো। তার মানে আমরা যে কাহিনীটা করলাম এই ধরনের কাহিনী সচরাচর সব দোকানে হয়ে থাকে, তো এটা আপনারা অন্য কিছু ভাইবেন না, এটা just video comedy type video বানাইছি।
তো গাইস আপনারা ভিডিওটা দেখে পুরো এন্টারটেইনমেন্ট নেন আর কি, মানে বেলেগ ভাবে বেলেগ পারপাসে ভিডিওটা ভিডিওটা তো আমরা নিবেন না। তো আমরা আর কি এই টাইপের মানে হয় সচরাচর সবের দোকানই হয় আর কি, বিশেষ করে আমাদের দোকানে হয়েছে এটা বাস্তবতা। মানে আমরা এটা মানে ভাবলাম যে এটা তাহলে ভিডিও বানিয়ে দেই, কন্টেন্ট সিস্টেম হয়ে যাব। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাই দিবেন, আর পুরা লাইক ফলো টলো যা করেন সব করে দিবেন। সে আর কম।
আর কেউ সাবস্ক্রাইব করবেন না ভুলবেন না, আমাদের বেল আইকন দাবাই দিবেন।